Assalamu alaikum, dear well wisher. I hope you are fit and fine. I am also great. Welcome back to my another new lesson of English learning video. Today I'm gonna share with you some modal verb, can and could. So can এবং could এই দুইটা আমরা কখন ব্যবহার করব? এই দুইটি Modal verb can ব্যবহার করব অ্যাবিলিটি অর্থে, আস্ক ফর পারমিশন এবং গিভ ফর পারমিশন অর্থে। আর সেম কুডও ব্যবহার করব ঠিক সেম অর্থে। তবে ক্যান যখন ব্যবহার করব, যেমন যদি আমরা অ্যাবিলিটি অর্থে ক্যান ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে হবে I can speak in English, he can swim, I can go to the Dhaka, I can dance, I can play football, I can play cricket, I can drive, I can sing song, I can go to the field and I can do this work. অর্থাৎ আমার এখানে অ্যাবিলিটি বোঝাইলো, আমি করতে পারি। He can play football, সে করতে পারে। He can jump, সে লাফাতে পারে। He can draw a picture, সে একটা পিকচার ছবি আর্ট করতে পারে। তার অর্থ বা তার সামর্থ্য বা আমার সামর্থ্য ইত্যাদি বোঝাইলো। বা যখন আমি এটাকে আস্ক ফর কোর্স পারমিশন ক্ষেত্রে ব্যবহার করব, তখন সেক্ষেত্রে এরকম হবে, Can you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? Can you tell me about something, তুমি কি আমাকে এই সম্পর্কে কিছু বলবে? Can you borrow me some money, তুমি কি আমাকে কিছু টাকা ধার দেবে? Can I ask some question, আমি কি তোমাকে কিছু কোশ্চিন করতে পারি? Can I play football, আমি কি ফুটবল খেলতে পারি? Can I can I come here, আমি কি এখানে আসতে পারি? Can I do this work, আমি কি কাজটি করতে পারি? ইত্যাদি। অর্থাৎ আস্ক ফর পারমিশন এক্ষেত্রে। আরেকটি হচ্ছে যে গিভ ফর পারমিশন, সেক্ষেত্রে কেমন হলো যে you can go now, তুমি এখন যেতে পারো। You can do this work, তুমি এখন কাজটি করতে পারো। You can play football, তুমি এখন ফুটবল খেলতে পারো। You can sing song, তুমি এখন গান গাইতে পারো। You can play table tennis, তুমি টেবিল টেনিস খেলতে পারো। You can do this work, তুমি কাজটি করতে পারো। You can drive now, তুমি এখন ড্রাইভ করতে পারো। You can swim, তুমি সুইম করতে পারো। সো পারমিশন দেয়া হলো গিভ পারমিশনের ক্ষেত্রে। আর could তো কখন আমরা ব্যবহার করতে পারবো? Could হচ্ছে যে সেম can দিয়ে যখন আমরা ব্যবহার করব তখন পোলাইটনেস কম থাকবে, তুমি ইত্যাদি এরকম থাকবে। বাংলায় আমি, আপনি, তুমি, তুই ইত্যাদি অনেকগুলো ব্যবহার করতে পারি, বাট ইংলিশে ইংলিশেও ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে যখন আমরা ক্যান দিয়ে ব্যবহার করব তখন তুমি উচ্চারিত হবে এবং could যখন ব্যবহার করব তখন আপনি হয়ে যাবে। যেমন Can you help me, তুমি কি আমাকে সাহায্য করবে? এটাকে যদি আমরা মোর পোলাইটনেসলি করি, মোর পোলাইট করি, সেক্ষেত্রে হবে কি Could you help me.
Okay, can you borrow me some money? Could you borrow me some money? Can you show me how to use computer? Could you show me how to use computer? তারপরে can you tell me about your father? Could you tell me about your father? Okay, can you show me, can you tell me where is the pharmacy or where is the washroom, or could you tell me where is the pharmacy or where is the washroom? অর্থাৎ ক্যান থেকে যখন আমরা could ব্যবহার করব, এটি হবে মোর পোলাইট দ্যান can, অর্থাৎ সম্মান বেশি প্রদর্শন করা হবে। তো সেক্ষেত্রে সম্মান বেশি প্রদর্শন করলে কি হবে, স্মার্ট ওয়ার্ড এবং স্মার্ট সেন্টেন্স মেক করা যাবে। তো এইভাবেই আমরা ক্যান এবং কুডের ব্যবহার করে থাকব এবং দৈনন্দিন জীবনে ক্যান এবং কুডের গুরুত্ব অপরিসীম। তো এই Modal verb দুটি ব্যবহার করে আমরা হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারি এবং এই সেন্টেন্সগুলো ব্যবহার করে আমাদের ইংলিশ লেভেলটাকে আরও ইমপ্রুভ করতে পারি এবং বুস্ট করতে পারি। So thank you for watching my video and I will come back in the another video by the another topics. Allah Hafiz.